মাদারীপুরের শিবচরে উৎসব মুখর পরিবেশে আজ থেকে শুরু হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ও বর্ষ পরীক্ষা। সোমবার সকালে মাদারীপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে শিবচর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের তত্ত্বাবধানে শিবচরের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিবচর প্রতিনিধি জানান, শিবচর উপজেলার একশো আশিটি শিক্ষা প্রতিষ্ঠানে মোট আটাশ হাজারের বেশি শিক্ষার্থী ইংরেজি তৃতীয় বার্ষিক প্রান্তিক মূল্যায়ন ও বর্ষ সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে। এই পরীক্ষার মধ্য দিয়ে কোমলমতি শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে। আজ সকালে শিবচর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, গুয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুলতান খান কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, থানা কম্পাউন্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, বড় বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভদ্রাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ও বর্ষ সমাপনী পরীক্ষা একম ও দ্বিতীয় শ্রেণী পরীক্ষা সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পরীক্ষা দুপুর একটা থেকে শুরু হয়ে চলে বিকাল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। এছাড়া মাদারীপুর সদর, রাজৈর, কালকিনি ও ডাসার সহ সকল প্রাথমিক বিদ্যালয়ে একযোগে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ও বর্ষ সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়। আগামী দশ ডিসেম্বর চারু ও কারু ও শারীরিক শিক্ষা পরীক্ষার মধ্য দিয়ে শেষ হবে দু হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ও বর্ষ সমাপনী পরীক্ষা।
বলো, ওখান থেকে বলো। এই যে ক্লাস ফোরে প্রশ্ন লাগবে।
শিবচর উপজেলার একশো আশিটি প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন চলছে। এবারেই শিবচর উপজেলায় তৃতীয় শ্রেণী মূল্যায়ন পরীক্ষা হচ্ছে। এর আগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর পরীক্ষা হয়নি। তো আমাদের সহ উপজেলা শিক্ষা অফিসার জনাব উত্তম কুমার সরকার স্যারের তত্ত্বাবধানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার বৃন্দের সার্বিক সহযোগিতায় একশোটা একশো আশিটি প্রাথমিক বিদ্যালয়ে খুব সুন্দরভাবে তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন চলছে। এই তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন মূল্যায়নের মাধ্যমে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে এবং তাদের নতুন করে রোল নাম্বার স্থাপন করা হবে। তো এই জন্য সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ এবং অনেক উপস্থিতি এখন বিদ্যালয়ের সকল শিক্ষার্থী মোটামুটি উপস্থিত।